Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentorial life coach. Warm welcome everybody. Thanks for your generosity, kind word. আজকে 30 তারিখ আগস্ট মাসের 2024-এর রিডিং করছি। তার আগে ডেফিনেটলি আপনাদের কসমিক ভিশন সম্পর্কে, অ্যাঞ্জেলিক ভিশন সম্পর্কে জানাবো, কারণ আজকের ভিশন প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে স্ট্রং। ঐতিহ্যবাহী এক অভূতপূর্ব ভবিষ্যৎকে চুম্বকের মতন আকর্ষণ করতে সক্ষম হচ্ছেন আপনি। এখানে আমি যাদের সাথে কথা বলছি তাদের high vibrational frequency, it's not active, it's like it's explosive, some kind of spiritual explosive situation. তো যাদের যাদের বলবো, প্রথমেই বলি সবার সাথে সবটা ম্যাচ করবে না। টেক what resonate, যতটুকুনি মিলবে ততটুকুনি নেবেন। If it's match with your energy or রাশি অথবা কোনো রকমভাবে আপনার স্টোরির সাথে যদি মিলে যায়, it's your Sunny. If it's not, it's not your. Don't try to fit with this reading forcefully, okay? যতটুকুনি মিলবে ততটুকুনি নেবেন। I don't know কাদের কাদের কোনো রকমভাবে আমি এখানে হার্ট চাকরা হিল হতে দেখছি। Some kind of passionate feelings আসছে কোনো কিছুর ওপরে, হতে পারে সেটা আপনার হবি রিলেটেড, হতে পারে সেটা আপনার কোনো রকম কর্ম রিলেটেড, কোনো কিছু সাকসেসফুল, কোনো কিছুকে অ্যাচিভ করার যে পিপাসা, কোনো কিছু তৃষ্ণা, ঠিক আছে, কেউ সেটা আপনাকে জাগিয়েছে। কোনো একটা সময় কোনো রকম অবহেলা সূচক সিচুয়েশন থেকে বেরিয়ে এসে আপনি একটা নতুন জায়গায় পদার্পণ করছেন। তবে ডেফিনেটলি এই এনার্জিকে welcome করতে গিয়ে আপনাকে অনেক রকম শ্যাডো পার্টের সঙ্গে লড়াই করতে হয়েছে। এই হয়েছে বিষয়বস্তু। তো চলুন চলে যাব রিডিংয়ে। এখানে যেটা আসছে, কেউ স্বপ্ন দেখতে ভয় পেত, কারণ কারুর প্রত্যেকটি স্বপ্নকে দুঃস্বপ্নের আধারে কেউ ফেলে দিয়ে চলে গেছিল। রিসেন্ট it's maybe গত দুদিন, ঠিক আছে, কারুর কারুর সাথে হয়তো এরকম কোনো ঘটনা হয়ে থাকতে পারে। কোনো রকম কোনো কিছু ট্রমা, কোনো কিছু এক্সপিরিয়েন্স রিকল করা, ঠিক আছে, যে এই এই সিচুয়েশানগুলোর মধ্যে দিয়ে আমি যুঝেছি বা এই এই সিচুয়েশানগুলো আমার লাইফে হয়েছে, কি করে হলো, কিভাবে সম্ভব হলো, কিভাবে কতটা কি কাটিয়ে কত দূর, মানে এটা হিসেব নিকেশের কথা নয়, এটা একটা কোথাও মানসিক দ্বন্দ্বর কারণে, ঠিক আছে, যারা আপনার সূক্ষ্ম অনুভূতিগুলিকে একটা সময় মূল্যায়ন করতে পারেনি, they are crying. Yes, it's একদম আমি যেটা ভিশন পাচ্ছি, কেউ কমপ্লিটলি একটা অস্বস্তিকর একটা মানে ভয়াল পরিস্থিতির ভেতরে স্টাক হয়ে গেছে। এটা থার্ড পার্টি হতে পারে, কিংবা নিজেই সে হয়তো কাউকে চয়েস করেছে। আপনার সঙ্গে হয়তো তার 2 বছর, 2.5 বছর, 3 বছর খুব ভালো সম্পর্ক ছিল। এটা extra marital affair, no communication situation, divorce, third party situation, বা কোনো কারণে যারা নিউলি কাপলের ভেতরে কোনো রকম বচসা, মতানৈক্য, সেরকম বিষয়বস্তু হতে পারে।
যে গানটা আমার মধ্যে বারবার আসছে, লো মান লিয়া হামনে, that kind of energy, হ্যাঁ প্যার নেহি তুমকো। বিশেষ করে কালকে কন্টিনিউ আমার কানের সামনে কেউ বলে যাচ্ছে, এখানে কেউ রাতে বসে বসে ডায়েরি লিখছেন আপনারা, বা লেট নাইট জার্নাল কোনো কিছু লিখছেন আপনারা কন্টিনিউ, ঠিক আছে? হতে পারে অ্যাফার্মেশন, হতে পারে কোনো রকমভাবে ম্যানিফেস্টেশন টেকনিক, বা নিজের লাইফের ভিশন বোর্ডকে কেউ কন্টিনিউ মানে রিক্রিয়েট করছেন, এবং অনেক কিছুর মধ্যে আপনি নিজের আশাকে আপনি দেখতে পাচ্ছেন। মানে এতদিন আপনি না নিজের সম্ভাবনাগুলোকে, নিজের ভেতরে যে সম্ভাব্য পার্টিকুলার কিছু দিক রয়েছে সেই দিকগুলোকে ইগনোর করেছিলেন কোনো একটা পার্টিকুলার পার্সন বা কোনো একটা সিচুয়েশনের জন্য। তো ইউনিভার্স এই যে একটা আগাছা মতন যে বিষয়বস্তু, এটাকে আমি আগাছাই বলবো, কারণ তারা কোথাও আপনার লাইফ থেকে সরে গিয়ে একটা স্পেস তৈরি করেছে, একটা ভ্যাকিউম, একটা শূন্যস্থান, যেই শূন্যস্থানটা আপনার দ্বারা পরিপূর্ণ করা সম্ভব। অর্থাৎ কিনা এটাকে ঠিক শূন্যতা বলবো না, এটা যেন কোথাও একটা শূন্যস্থানের পূর্ণতা। অর্থাৎ আপনি আপনার যে নিজস্ব গুণ বৈশিষ্ট্য বা গুণাবলী, সেই গুণাবলীকে কোথাও বিকশিত করার মতন না একটা স্পেস পাচ্ছিলেন না। আপনি নর্মাল ভাবুন, আমি ধরুন একটা গাছের একটা ছোট চারাকে বসিয়েছি, যেমন বট গাছ বা কোনো রকম যেগুলো অনেক বড় বৃক্ষ, তো বনসাই করা যায়। তো কেউ সেই না একটা মানে বিশাল মহিরুহকে বনসাইয়ের মতন করে রেখেছিল। But you are not a showpiece, আপনি কারুর লাইফের শোপিস নন যে আপনি কোনো একটা মানে ক্ষুদ্রাতি পরিসরের ভেতরে নিজের প্রত্যেকটা বিকশিত যে গুণ, সেই গুণগুলোকে নষ্ট করে দেবেন। কেউ একটা হারিয়ে ফেলেছিলেন কোনো একটা মানে জীবনের মানে খেই বা জীবনের যে খরস্রোতা নদী, সেই রকম বিষয়বস্তু। তো সেখান থেকে কাউকে দেখছি ফ্লারিশ হতে, এবং এই বিষয়টা হতে পারে তার সহ্য হচ্ছে না যে আপনাকে একটা সময় অবজ্ঞা করেছিল। কালকে আমি জানি না এটা কাদের জন্য, আপনার অনুভূতিরা না সাহস পায়, অবজ্ঞার আদরে আপনার অনুভূতিদের ভেতরে একটা সাহস জেগে ওঠে, একটা নিষ্ঠাপরায়ণ ব্যক্তিত্বকে প্রকাশ করার হুঙ্কার, এটা আপনি আজকে দিতে সক্ষম হয়েছেন। অনেক অনেক অনেকে এখানে যারা আমাকে দেখছেন, হতে পারে তারা খুব ভালো লেখেন, কোনো কবিতা লেখেন বা নিজের জীবনের যে নানা রকম অভিজ্ঞতা সেটা গল্প আকারে লেখেন, গানের আকারে লেখেন, ছন্দের আকারে লেখেন, সাম কাইন্ড অফ কারুর কোনো কিছু কি বলে, হতে পারে আপনি কাউকে কোনো কিছু চিঠি লিখেছিলেন, চিঠি বলতে ধরুন সেটা প্রেমপূর্ণ চিঠিও হতে পারে বা কোনো কিছু, কেউ কারুর ভয়েস রেকর্ড কন্টিনিউ কেউ শুনছে, ঠিক আছে, বা কেউ কারুর কোনো কিছু যেটা আমরা বলি না যে মেসেজ কমিউনিকেশন, কেউ বারবার পড়ছে, পার্টিকুলার কোনো একটা পার্টিকুলার অংশ কারুর কাছে স্ক্রিনশট থাকতে পারে, সাম কাইন্ড অফ কোনো কিছু হয়েছে, এটা লাস্ট দুদিনে গ্রহ গোচরের ট্রানজিট নিয়ে আমি আগামীকাল বড় ভিডিওতে আসব। আপনাদের প্রশ্ন আমি পেয়েছি অ্যাডমিন স্যারের কাছে, আমি ডেফিনেটলি গুছিয়ে নিয়ে আমি অবভিয়াসলি আসবো, যেটা বাস্তু রিলেটেড, ঠিক আছে? কেউ একটা যেন এখানে কেউ শায়রি পড়ছে, কেউ শায়রি পড়ছে, ও তেরা अचानक मुड़ जाना, वो एक पल में छोड़ जाना, जैसे मुझे हकीकत से मिला दिया और तेरा हैसियत मेरे सामने खोल दिया, that kind of energy. देखा ही नहीं तेरे कांधे का वो दिल। এরকম কেউ কোনো কিছুকে একটা সময় প্রচণ্ড অস্বীকার করেছিল, আপনি স্তব্ধ হয়ে গেছিলেন, আপনি মানে কোথায়, আপনি রাগ প্রকাশ করবেন না অভিমান প্রকাশ করবেন না জেদ করবেন না বায়না করবেন না আবদার করবেন না অভিযোগ করবেন, মানে সমস্ত অনুভূতিগুলো না একটা জটলাবদ্ধ জায়গায় না কেমন কেমন একটা গুমড়ে গেছিল। সেখান থেকে কোনো একটা অগ্নুৎপাত, এখানে না একটা সৃজন, এখানে একটা কষ্টের সৃজন, এখানে একটা যন্ত্রণার উন্নতশীল পরিকাঠামোর ওপরে আপনার দুর্দান্ত ভবিষ্যতের এনার্জি আসছে। আমি জানি না কারা কারা এখানে আমাকে দেখছেন, যদি রেজোনেট করে একটাই কথা বলবো, প্লিজ একটু মন্তব্যের মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে আমি বুঝতে পারি যে অবভিয়াসলি আমার এই ভিশনগুলো কারুর না কারুর জন্য তো ডেফিনেটলি যাচ্ছে। প্রথমেই দেখুন সিগনিফিকেটর কার্ড আমি কি পেয়েছি, টু অফ কাপসের এনার্জি। আমি বললাম না কেউ কন্টিনিউ আপনার কোনো কিছু নিয়ে বসে আছে, কারুর কোনো কিছু দেওয়া গিফট, কারুর কোনো রকম সামথিং, সেটা ড্রেস হতে পারে, জুয়েলারি হতে পারে, আপনার ব্যবহার করা কোনো কি বলবো ওটাকে, লাক্সারি আইটেম বা যেটা প্রসাধনীর কোনো কিছু, সামথিং রিলেটেড টু you কেউ নিয়ে বসে রয়েছে, আপনি সেই ভাইব্রেশন অলরেডি ফিল করছেন। কারণ এখানে কারুর বুকে না খুব সঙ্গোপনে, খুব নীরবে কারুর অনাবিষ্কৃত ভবিষ্যতের কিছু স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা বেঁচে আছে, এবং সেই বাঁচিয়ে রাখার যে কৌশল, সেই বাঁচিয়ে রাখার কৌশলে আপনি এতটা পটু যে এনার্জেটিক্যালি কেউ যথেষ্ট পরিমাণে আপনার প্রতি সেই চুম্বকের মতন টান অনুভব করছে। এবং কোথাও একটা সৌন্দর্যরূপী ভবিষ্যৎকে আপনি আকর্ষণ করতে কেন সক্ষম হয়েছেন? কারণ আপনি স্বপ্ন দেখার সাহস রাখেন, ওরা পারেনি। ওরা স্বপ্ন দেখার সাহস রাখে না, ওরা স্বপ্ন দেখায়, ওরা স্বপ্নকে ভাঙে, ওরা আশাকে ভাঙতে জানে, কিন্তু আপনি ভাঙতে জানেন না। আপনি গড়ার কারিগর, আপনি ক্ষুদ্রাতি ক্ষুদ্র টুকরোগুলোকে ছোট ছোট করে জুড়ে আপনি গড়ার কারিগর। That's why আপনার লাইফে ঐতিহ্যপূর্ণ ভবিষ্যৎ চুম্বকের মতন আকর্ষণ হচ্ছে। এখানে প্রচণ্ড হাই ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সি মানুষের সাথে আমি কথা বলছি। তারপরে দেখুন যেটা এসছে sun card, the ultimate happiness, the ultimate success card in the deck. এবং আগস্ট মাসকেই এই কার্ডটি বোঝায়, এটা লিও এনার্জির কার্ড।
এখানে আগস্ট মাসের এনার্জিকেই বোঝায়। Cancer, Pisces, Scorpio, Leo energy এখানে প্রচণ্ড পরিমাণে স্ট্রং, অর্থাৎ জল এবং আগুন, জল এবং আগুন ভাবুন একে অপরের এনার্জিকে কি করে, একটা ধ্বংসাত্মক পরিস্থিতি, জলকে সে বাষ্পে পরিণত করতে পারে, আগুনের তাপে জল বাষ্পে পরিণত হয়, ঠিক আছে, ভেপোরাইজেশন হয়। আবার জলই পারে আগুনকে নেভাতে, সব ক্ষেত্রে নয়, বলছি কথার কথা, একটা বিপরীতমুখী এনার্জি কিন্তু একে অপরের পরিপূরক, একে অপরের মানে সংগ্রহকারী, একে অপরকে শনাক্তকারী, দুজনের আলাদা বৈশিষ্ট্য বলেই দুজনকে আলাদাভাবে চেনা যায়। That kind of energy frequency spark. আপনি এবার ভাবুন একটা জলের সাথে যদি একটা আগুনের একটা কেমন হয় চিরপিট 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 চিরপিট, that kind of, এইরকম কোনো উষ্ণতা, এইরকম কোনো স্নেহ, সেটা চোখের জলের মাধ্যমেও হতে পারে, আবেগ সংযত করে, ঠিক আছে, কোথাও একটা দাঁতে দাঁত চেপে লড়াই করার মানে প্রেক্ষাপটের মাধ্যমেও হতে পারে, এরকম সিচুয়েশন। তারপরে এসছে মেজর আরকানা কার্ড, টেম্পারেন্সের এনার্জি, ঠিক আছে। তো এখানে কোনো কিছুকে ব্যালেন্স করা, কোনো কিছুর ভারসাম্য রক্ষা করা, অথবা এখানে নতুন করে নিজের ভেতরে পুনরায় একটা প্রতিস্থাপন। দেখুন আপনি কাউকে প্রতিস্থাপন করেননি, কিন্তু কোথাও আপনার অসহায়তা, কোথাও আপনার দ্বিধা দ্বন্দ্বগুলোকে আপনি নিজের সাফল্য দিয়ে প্রতিস্থাপন করতে সক্ষম হয়েছেন। That kind of energy is flourish. আজকের মানে কি বলবো আমি, মানে যখন ভিশনটা দেখছি কন্টিনিউ আমার চোখ দিয়ে জল পড়ছে, কিন্তু সেখানে না কোথাও একটা নিবৃত্তি রয়েছে, কারোর হার্ট চক্রা হিল্ড হচ্ছে, বা এমন হতে পারে আপনার কোনো রকম গোপন শত্রু কেউ কারোর ষষ্ঠীধান চক্রা বা হার্ট চক্রায় কন্টিনিউ কোনো রকম কোনো তন্ত্রক্রিয়া বা সাম কাইন্ড অফ কোনো রকম ক্রিয়েটিভ ব্লকেজ তৈরি করার চেষ্টা করেছিল, যে আপনার সাফল্যের অগ্রগতিটা কেবলমাত্র আর্থিক উপার্জনের জায়গায় সীমিত নেই, কোথাও একটা সম্মান প্রাপ্তি, কোথাও একটা কারুর সাপোর্টিভ সিচুয়েশনকেও আকর্ষণ করছে, এইটা তারা ভয় পেয়ে গেছে। এই ক্ষেত্রে কোথাও একটা মানে আপনার গোপন শত্রু বলুন বা নার্সিসিস্টিক ক্যারেক্টার যদি কেউ থেকে থাকে পাস্ট রিলেশনশিপে, কেউ কোনো রকমভাবে না এটা মনে করেছিল আপনি লেস ডিজার্ভ করেন, ওকে, কিন্তু আপনি কোনোদিনও না সেই ধরনের যে I deserve that, I deserve this, এরকম কোনো কিছুর ভেতরে আপনি মানে খুব স্বল্প পরিসরে নিজের মানে দম্ভকে প্রকাশ করতে আপনি ব্যস্ত ছিলেন না। আমি আজকে কথাগুলোও ঠিক করে বলতে পারছি না, because প্রচুর প্রচুর পরিমাণে ভিশন রয়েছে।
কেউ যেন একটা আকুতি করছে যে তোমার উষ্ণতায় আমার প্রত্যেকটি আকাঙ্ক্ষাকে তুমি সুরক্ষিত রেখো। হ্যাঁ, এরকম কারুর ভেতরে প্রচণ্ড পরিমাণে রিগ্রেট, কিন্তু সে সামনে এই জন্য প্রকাশ করতে পারবে না, কারণ সে মনে করছে আমি হেরে যাব। মানে কতটা ইম্যাচিওর এনার্জি হলে একটা অনুভূতির জায়গাতে মানুষ এরকম মানে হার জিতের সিচুয়েশন নিয়ে আসে, ঠিক আছে? জাস্টিসের এনার্জি এসছে। তারপর দেখুন এখানে wheel of fortune. My god, my god, পাঁচখানা কার্ড আমি হাতে নিয়ে বসেছি, চারটেই major arcana, Temperance card, Sun card, wheel of fortune, তারপরে দেখুন যেটা এসছে সেটা হচ্ছে জাস্টিস। পাঁচখানা কার্ড নিয়ে বসেছি, চারটে মেজর আরকানা, হিউজ শিফট। কেউ কারুর নিজের জীবনের সৌভাগ্যের চাকা, সৌভাগ্যের চক্রকে অন্য রকমভাবে ঘূর্ণায়মান করতে সক্ষম হয়েছেন। It's only yours. Welcome the energy, thank you universe, thank you so much. তারপরে যেটা এসছে সেটা হচ্ছে এস অফ সোর্ডস। অনেক রকম জটিলতাকে, অনেক রকম দায়বদ্ধতার পরিসীমাকে, কুণ্ঠা বোধকে আপনি কাটিয়ে উঠতে সক্ষম হয়েছেন। King of Wands and Queen of কাপসের energy and Three of Wands. Definitely এখানে থার্ড পার্টি সিচুয়েশন অবভিয়াসলি ছিল, বা থার্ড পার্টি সিচুয়েশনের ভেতরে আপনি থেকেও কোনো রকমভাবে নিজের ডিগনিটি, নিজের যে জায়গাটা, সেই জায়গাটাকে কোনোদিনও ছোট করেননি। Wow, my god. Leo, Aries, Sagittarius, Cancer, Pisces, Scorpio, a new beginning is coming, full energy and the Ten of Cups. Six of Swords, যে জায়গা থেকে আপনি সরতে বাধ্য হয়েছেন, অথবা কোনো রকমভাবে আমি আগেই বলেছি জীবনের খরস্রোতা নদীকে কোথাও একটা শান্তিপূর্ণ, একটা শীতল পরিসরে, একটা অনেক মানে ব্যাপ্তি অর্থে আপনি তাকে পরিবর্তন করতে সক্ষম হয়েছেন। যখন দেখবেন জল নড়ে তো আমাদের ছায়াটাও নড়তে থাকে। আমরা যখন জলের ভেতরে নিজের রিফ্লেকশন দেখি, তো শান্ত পরিসরে নিজের রিফ্লেকশনকে আমরা স্বচ্ছভাবে দেখতে পাই। তো আপনার এই যে জীবনের যে ঘূর্ণাবর্ত, এই জীবনের ঘূর্ণাবর্ত কোথাও আপনাকে একটা সময় আগে বললাম না যে আপনার যে সাফল্যের যে গুণ, সেই গুণ বৈশিষ্ট্যকে কোথাও আপনি হারিয়ে ফেলেছিলেন, সেটার পুনরুদ্ধার করা সক্ষম হয়েছে। And this is also a achievement and this is also a fulfillment or some kind of কারুর power, authority is back. Yeah, spiritual quest রয়েছে এখানে কারুর কারুর ক্ষেত্রে, অথবা এখানে এমন হতে পারে সেলফ রিয়েলাইজেশন জার্নি, বা যেটা আমাদের অন্তর্মুখী, যেটা আমাদের কি বলবো একেবারে মনের ভেতরকার যে শনাক্তকরণ, যে চিহ্নিতকরণ, যে আমাদের পার্টিকুলার কোন সোল ডিএনএ বা কোন বৈশিষ্ট্য নিয়ে আমরা এই পৃথিবীতে এসেছি। ফাইভ অফ কাপস আমি আগেই বলেছি, কেউ প্রচণ্ড পরিমাণে হতাশায় ভুগছে, কারুর স্টাক সিচুয়েশন, থার্ড পার্টি সিচুয়েশনে আইদার স্টাক, এটা রিসেন্ট ঘটেছে 5 to 4 days, আর খুব বেশি হলে 8 থেকে 13 দিন।
রিসেন্টলি ঘটেছে, কারুর কোনো রকমভাবে কর্মা বুরি তারা সে হিট করেছে। দেখুন এখানে টাওয়ার কার্ড এসছে, it's hardly 8 to 9 days বা 13 ডেজ বা এরকম 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে কোনো রকমভাবে একটা মারাত্মকভাবে উপলব্ধি, এবং সেই উপলব্ধির আঙ্গিকে কারুর মানে নিজের কর্ম তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। লিব্রা, জেমিনি, অ্যাকোয়ারিয়াস এনার্জি এখানে এসেছে, মার্স এনার্জি এখানে খুব স্ট্রং হয়ে এসেছে, দুটো গ্রহ ট্রানজিট হয়েছে, ঠিক আছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে সূর্যের ট্রানজিট, এটা নিয়ে না আমি রিডিং করব, কারণ এটা অনেক মানুষের লাইফে খুব অন্যরকম এফেক্ট ফেলবে। অনেকের লাইফে প্রচুর পরিমাণে বিগ ডিসিশন আপনারা নেবেন, বিগ ডিসিশন। আমি এখানে 17ই আগস্ট বা 16ই আগস্টের মধ্যে কারুর লাইফে কোনো বড় সিদ্ধান্ত আমি এখানে নিতে দেখছি, এবং সেই সিদ্ধান্ত আগামী 5 বছর, আগামী 6 বছর আপনার জীবনে একটা সুন্দর ইম্প্যাক্ট তৈরি করবে, বা আপনি আরও অনেক মানুষের ঈর্ষার কারণ হবেন। আমি যদি খুব সূক্ষ্মভাবে বলি, অনেক মানুষের কাছে আপনি ঈর্ষার কারণ হবেন, কারণ আপনার ব্যক্তিত্ব ফ্লারিশ হচ্ছে এবং তার ওপর দাঁড়িয়ে আপনার উপার্জন বা কোথাও আপনার কি বলবো সুনাম, বা আপনি আপনার পরিবারের কোথাও বলে না যে নাম রোশন করা, বা পরিবারের কোনো রকম যে ধরুন কারুর কারুর পরিবার এখানে অনেকেই রয়েছেন রয়্যাল বা সাম কাইন্ড অফ একটা সম্ভ্রান্ত পরিবার থেকে আপনি বিলং করেন, বা সেই পরিবারের অলরেডি এলাকার ভেতরে একটা সুনাম রয়েছে, হতে পারে আপনার দাদান বা তার আগে পূর্বপুরুষের, তো সেই লেগেসি কেউ কোনো রকম বহনে সক্ষম। হাই প্রিস্টেস কার্ড, এখানে অনেক tarot রিডার রয়েছেন বা অকাল্টের সঙ্গে জুড়তে চান, বা কারোর intuition ability strong, this is কর্কট রাশির এনার্জি আসছে এখানে। এবং again it's a emotional king of cups, অর্থাৎ কিনা এখানে একটা কোথাও বয়ে চলে যাওয়া, ঠিক আছে, একটা মানে অপ্রতিরোধ্যভাবে বয়ে চলে যাওয়া এবং কোনো কিছুকে না জাস্ট তোয়াক্কা ঠিক বলবো না, অবহেলা অবজ্ঞা সেটাও আমি বলবো না, মানে এফেক্ট না নিয়ে, ঠিক আছে, সেটাকে কোনো রকমভাবে রিভার্স করে দেওয়া, কোনো রকম নেগেটিভ এনার্জিকে আপনি রিভার্স করে দিতে এখানে সক্ষম হচ্ছেন, এবং সেটা খুব স্ট্রংলি, সেটা খুব passionately. Tomorrow is a lie. Eight of Wands, some kind of speediness, ঠিক আছে, লাইফে কোনো রকমভাবে অগ্রগতি এবং সেটা দ্রুত গতিতে, দ্রুত গতিতে অগ্রগতি, মেটামরফোসিস, কার্মিক সিচুয়েশন কারুর কারুর এখানে এন্ড হচ্ছে, বা কার্মিক প্যাটার্ন কারুর চেঞ্জ হচ্ছে, কারণ আপনি নতুন কোনো রকম এনার্জিকে ম্যানিফেস্ট করছেন এবং কোথাও সামহাও কিছু শিক্ষণীয় বিষয়বস্তুকে আপনি অ্যাবজর্ব করতে সক্ষম হয়েছেন, সেটা স্পিরিচুয়াল লেভেলে, আপনার কর্মজীবনের লেভেলে, whatever new thing, some kind of, আমি আগেই বলেছি প্রতিস্থাপনযোগ্য কিছু বিষয়বস্তু আসছে এখানে। হতাশাকে প্রতিস্থাপন করছে একটা সৌন্দর্যপূর্ণ, চিন্তাশীল এবং দক্ষ মানসিকতা, ঠিক আছে? সেভেন অফ পেন্টাকেলস আগামী 7 দিনের ভেতরেও এটা হতে পারে, বা কারুর কারুর ক্ষেত্রে এটা নেক্সট 7 উইকসের মধ্যেও আসতে পারে, বা কারুর কারুর ক্ষেত্রে এটা 25 সেপ্টেম্বরের মধ্যেও হতে পারে, বা 16ই সেপ্টেম্বর, আগেই বলেছি। সেভেন অফ কাপস, ইমোশনালি, কর্মজীবন সব ক্ষেত্রেই কোনো রকম মেনি অপশনস আপনার লাইফে। Oh my God, my goodness, it's a 777. Look at the card. Seven of Pentacles, Seven of Cups, Seven of Swords. My goodness, I told you. I told you, it's a 7 weeks অথবা 7 দিন বা সেপ্টেম্বর মাসের 25 বা 16 তারিখের আগে obviously some kind of truth is revealed. কারুর কোনো রকম ষড়যন্ত্র, কোনো রকম ছক, আপনাদের কোনো রকম থার্ড পার্টি সিচুয়েশন থাকলে যে আপনাকে ড্যামেজ করার চেষ্টা করেছিল, it's return to sender. Oh my God bro, high five, high five. আমি অবাক, এরম কোনোদিনও হয়নি। My goodness, it's a 777. My God, কারুর প্রতীক্ষার কোনো অবসান, কারুর many opportunities, more than one opportunities আপনার লাইফে আসছে, বা more than one source of ইনকামের জন্য আপনি এখন তৈরি হতে পারে। আপনার ব্যবসা ফ্লারিশ হচ্ছে, আপনি চাকরির জয়নিং লেটার পেলেন, বা অলরেডি আপনার হয়তো কোথাও বদলি হয়েছে, সেখানে দেখলেন আপনি নতুন কোনো বিজনেস স্টার্ট করতে সক্ষম হচ্ছেন, বা সেখানে আপনার কোনো পুরনো কারোর সঙ্গে যোগাযোগ ছিল, সে এসে বলছে কামান তুমি কিছু ইনভেস্ট করো এবং চলো আমরা দুজনে মিলে কোনো একটা কাজ করি। ও মাই গড! এবং ডেফিনেটলি কোনো রকম ডিসেপটিভ এনার্জি, যার সাথে একটা সময় আপনাদের কনফ্লিক্ট ছিল, সেই কনফ্লিক্ট মানুষজন আজকে আপনার এনার্জিকে মিস করে, কারণ তারা আনহিল্ড, তাদের ভেতরে কি ছিল না, প্রচেষ্টা ছিল না। আপনার ভেতরে প্রচেষ্টাকে দেখেই তারা অনুপ্রাণিত হতো, কোনো রকম mimic situation, but now you are on your way. The blessing is coming guys, it's a yes. দেখি কি আছে, কি বিষয়বস্তু আছে। ও মাই গড, কারোর হতাশাজনিত প্রবণতা, থার্ড পার্টি সিচুয়েশনে থাকাকালীনও তাদের ভেতরে প্রচণ্ড পরিমাণে অশান্তি, তারা এখন চাইছে দূর থেকে আপনার সম্পর্কে নানা রকম খোঁজ খবর করতে, but you are now so rational, চূড়ান্ত রূঢ় বাস্তববাদী, এবং আপনি আপনার উইল পাওয়ার দ্বারা সমস্ত কিছুকে অর্জন করতে সক্ষম হবেন। নাও টিট ফর ট্যাট, তারা যেটা করেছিল আজ তাদের সাথে সেই জিনিসগুলোই হচ্ছে। এখানে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন এনার্জি রয়েছে, এরিজ এনার্জি রয়েছে, Virgo Gemini energy strong. It's a yes, your wish fulfilment is here. Oh my God, universe told me that stop the reading, Says it's a yes. Ten of Pentacles, Eight of Cups. কেউ আপনার থেকে মুখ ঘুরিয়ে চলে গেছিল না আর্থিক সিচুয়েশনের কারণে, আর্থিক সিচুয়েশনের জন্য। ডেভিল কার্ড, মাই গড। বিবাহে কোনো রকমভাবে কমিটমেন্ট সিচুয়েশন না দিয়ে আপনাকে অনেক শক্তি সামর্থ্য নিয়ে এগোতে হয়েছিল। Now the magic is happen, now the magic is happen baby. <laughs> অনেক জাগলিং চলেছে আপনাকে নিয়ে, অনেক জাগলিং। ইউনিভার্স বলেছে okay, more than enough, more than enough সুযোগ সেই মানুষকে দেওয়া হয়েছে আপনার কাছে আসার জন্য, আপনার সাথে কথা বলার জন্য, সিচুয়েশনটাকে ঠিকঠাক করার জন্য। And this is it. চলুন দেখে নিই তাদের কোনো রকম বার্তা আপনার জন্য আছে কি না। You are divinely guided and connected to the higher realm. Your intuition is very much accurate. This is your divine power. আপনি আপনার ডিভাইন পাওয়ারকে নিজের লাইফে আবার নতুন করে আকর্ষণ করতে সক্ষম হয়েছেন। চলুন দেখি কি বিষয়বস্তু আছে। Most valuable time when I am with me. যখন আপনি নিজের সঙ্গে নিজের আন্তরিক সত্তার সাথে মিশে যান, সেটা হচ্ছে আপনার লাইফের অনেক ভ্যালুয়েবল টাইম এবং আপনি সেখান থেকে অনেক কিছু শেখেন। Universe nourish me with new ideas and I am ready to receive it. My efforts lead me towards success. সাফল্যের দিকে আপনি এগিয়ে যাওয়ার জন্য এখন অপ্রতিরোধ্য গতিতে অগ্রসর হওয়ার সমস্ত রকম অনুকূল সিচুয়েশনকে সাক্ষী হতে চলেছেন। Your possibilities are endless, অর্থাৎ কিনা এখানে আপনার সম্ভাবনা সেটা হচ্ছে ইনফাইনাইট পসিবিলিটিসের জন্য আপনি তৈরি। You are unique, always filled with excitement. Your thoughts are powerful. আপনার চিন্তা, আপনার দৃঢ় চিত্ত, সেই চিত্তর শক্তি আপনি নিজেও জানেন না। তো এই হচ্ছে আজকের রিডিং। ভালো লাগলে please do like, subscribe, share এবং অবশ্যই বলবো আপনারা যে যে প্রশ্নগুলো বাস্তু টিপস রিলেটেড আমাকে দিয়েছেন, আমি কয়েকটা গুছিয়ে নিই। কয়েকটা প্রশ্ন পেয়েছি জমি বা মানে স্ট্রাকচার সংক্রান্ত কীরকম কীরকম বিষয়বস্তু, তো সেগুলো পেয়েছি। আর কতগুলো পেয়েছি যে ব্যবসা সংক্রান্ত, যে কি রাখলে ভালো হয়, যে দিভাই আমি এরকম দোকানে ব্যবসা করি, কেউ ফুড বিজনেস করেন, কেউ গার্মেন্টসের বিজনেস করেন, তো কি রাখলে ভালো হয়, কোন দিকে রাখলে ভালো হয়, সবার তো অনেকটা বড় স্পেস থাকে না। তো ডেফিনেটলি আমি কয়েকটা প্রশ্ন গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর আপনাদেরকে আবার কিছু টিপস ডেফিনেটলি বলবো। ওকে, আপনার প্রত্যেকটা প্রচেষ্টা, আপনার প্রত্যেকটা স্টেপ, আপনার প্রত্যেকটা অসহনীয় মানসিক যন্ত্রণা সম্বলিত সাহসিক মুভমেন্ট কাউকে এটা ভাবতে বাধ্য করেছে।
তারা অনেক বড় ভুল করেছে। ইয়েস, দে রিয়েলাইজ, ইউনিভার্স তাদেরকে রিয়েলাইজ করাচ্ছে। তো দেখা হচ্ছে আগামী দিন মুহূর্তের ডাকে। আমি সঙ্গীতা। অনেকটা মূল্যবান সময় এখানে আপনারা দেন, তার জন্য কৃতজ্ঞতা ঋণ প্রকাশের ভাষা আমার নেই। মেম্বারশিপের মাধ্যমে আপনারা চ্যানেলে জয়েন হয়ে নতুন কিছু আরও ক্যালকুলেশন ভিত্তিক ভিডিও দেখতে পারেন বা জানতে পারেন tarot সম্পর্কে আরও কিছু বিষয়বস্তু। এছাড়া সুপার থ্যাঙ্কসের মাধ্যমেও আপনারা চ্যানেলকে সাপোর্ট করতে পারেন। এছাড়া স্যারের কাছে রিডিং বুক করার জন্য ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আসছি আগামী দিন। Love you guys with huge respect and dignity. অনেক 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 ভালোবাসা রইল, কারণ এইভাবে যারা এগোতে জানে, এইভাবে যারা প্রত্যেকটা মুহূর্তকে অন্য রূপ দিতে সক্ষম হয়, তাদের প্রত্যেক আন্তরিক সত্তায় বসে থাকা ঐশ্বরিক প্রাণ শক্তিকে আমার প্রণাম। তারা।